আজ আমরা যাত্রা করব সুন্দরবনের সেই রহস্যময় বেতাল গল্পের দুনিয়ায়, যা শুনলে অনেকের কুল কিনারা চেয়ে যেতে পারে। এই গল্প শুধু ভয়ের নয়, এর মধ্যে লুকিয়ে আছে আমাদের সংস্কৃতি, বিশ্বাস আর প্রকৃতির মেলবন্ধন। নিশ্চয়ই। আসসালামু আলাইকুম, কথার খোঁজে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ভ্রমণ করব বাংলাদেশের সেই গহীন ও রহস্যময় স্থানে, যেখানে প্রকৃতির সঙ্গে মিশে আছে নানা অদ্ভুত কল্পনাপ্রসূত গল্প, সুন্দরবনের বেতাল রহস্য। এই রহস্য শুধু স্থানীয়দের জন্য নয়, আমাদের সবার জন্য এক রহস্যময় ইতিহাসের অংশ। তাই পুরো গল্পটা শেষ পর্যন্ত শুনুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন, যাতে নতুন নতুন রহস্যময় গল্প আপনার সামনে পৌঁছাতে পারে। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখানে বিচিত্র প্রাকৃতিক জীববৈচিত্র্য এবং বিপুল সংখ্যক বাঘের পাশাপাশি বহু লোক কাহিনী ও রহস্যও লুকিয়ে আছে। এর মধ্যে সবচেয়ে ভৌতিক ও রহস্যময় একটি গল্প হল betal rahasya। স্থানীয়দের বর্ণনায় সুন্দরবনের গভীরে এমন এক স্থান আছে যেখানে বেতালের মতো অতি প্রাকৃত আত্মারা বাস করে। এই বেতালরা মানুষের রূপ ধারণ করতে পারে, গাছগাছালি, ঝোপঝাড় ও নদীর মধ্যে হঠাৎ অদ্ভুত শব্দ করতে পারে। অনেক শিকারী, গাইড ও স্থানীয় মানুষরা রাতে এই অঞ্চলে প্রবেশ করার সময় এক ধরনের শিহরিত অনুভব করেন। বেতালরা মানুষদের ভয় দেখানোর জন্য নয়, বরং তারা নিজেদের একটা বিশেষ ভূমিকা পালন করে বলে মনে করা হয়। বেতালের কাহিনী অনেক প্রাচীন, যা লোককাহিনীর অংশ। তারা সুন্দরবনের আত্মা রক্ষাকারী হিসেবে বিবেচিত। কেউ কেউ বলেন এই আত্মারা প্রকৃতির ভারসাম্য রক্ষায় সাহায্য করে এবং অনাকাঙ্ক্ষিত মানুষের কাছ থেকে বনকে সুরক্ষিত করে। অন্যদিকে অনেক গাইডের অভিজ্ঞতা অনুযায়ী বেতালদের দেখা পাওয়া মানেই কিছু অশুভ ঘটনা ঘটার পূর্বাভাস। রাতের বেলা যারা বেতালের চোখে পড়ে তারা পরবর্তীতে কখনো ফিরে আসেন না, কিংবা ফিরে এসে মানসিকভাবে বিভ্রান্ত হয়ে পড়েন। সুন্দরবনের বিভিন্ন গাঁয়ের লোকেরা বেতালের গল্প নানা রকমভাবে শোনায়। যেমন একবার এক বনদস্যু দল বেতাল দেখার কথা স্বীকার করেছে, যা তাদের শিকারের সময় ঘটেছিল। তাদের কথায় বেতাল যেন হঠাৎ বাতাসের মতো চলে আসত, গাছের পাতা কাঁপত এবং অদ্ভুত আওয়াজে তাদের সতর্ক করত। আবার কেউ বলেছেন বেতালের মুখ মায়াবী, তাদের চেহারা কখনো স্পষ্ট হয় না, শুধু ছায়া বা ধূসর রূপেই দেখা যায়। এই সব বর্ণনা শুনে একবার ভাবতে হয়, প্রকৃতিই কি বেতালের মতো এই রহস্যময় আত্মাদের আশ্রয়দাতা? বিজ্ঞানীরা বলেন সুন্দরবনের গাঢ় বন, রাতের অন্ধকার আর পাখি, বুনোপ্রাণীর গর্জন এসবই কখনো কখনো অতি প্রাকৃত অনুভূতি দেয়। বিশেষ করে বাঘ, হরিণ, হনুমান প্রভৃতি প্রাণীর আচরণ মানুষের মনস্তাত্ত্বিক প্রভাব ফেলে, যা রহস্য ও ভয় বাড়িয়ে তোলে। কিন্তু এসবের মাঝেও মানুষদের গল্প ও বিশ্বাসের গভীরতা আলাদা। বেতালের মতো ভুতুড়ে গল্প আমাদের সংস্কৃতির অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে গাঁথা হয়ে আসছে।
আপনি যদি এই সুন্দরবনের বেতাল রহস্যের গল্পটি ভালো লাগেন, তাহলে প্লিজ লাইক দিন, কমেন্টে আপনার মতামত ও আপনার নিজস্ব ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন কথার খোঁজে চ্যানেলটি, যেখানে আমরা আনছি বাংলাদেশের নানা রহস্যময়, ঐতিহাসিক ও আবেগঘন গল্প। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যেন আপনি প্রথমেই জানতে পারেন নতুন ভিডিও কখন আসে। আজকের গল্প থেকে আমরা শিখলাম যে আমাদের প্রাকৃতিক ঐতিহ্য শুধু পরিবেশ নয়, অনেক গল্প, ইতিহাস আর বিশ্বাসকে ধারণ করে রাখে। সুন্দরবনের বেতাল রহস্য তারই একটি অংশ, যা আমাদের ভয়ের মাঝে রোমাঞ্চ এনে দেয়, আবার আমাদের সংস্কৃতির গভীরতা উপলব্ধি করায়। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন আর কথার খোঁজে থেকে গল্প শুনতে থাকুন। ধন্যবাদ।